আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন এক ভয়ঙ্কর বাস্তবতার কথা বলতে চাচ্ছি, যা শুনলেই গা শিউরে উঠবে। এটি জাহান্নামের খাদ্য, যার নাম হল জাক্কুম ফল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই জাক্কুমের কথা বহু জায়গায় স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি আমাদের সতর্ক করেছেন যেন আমরা গুনাহের পথে না যাই, কারণ সেই গুনাহের ফলস্বরূপ মানুষের জন্য অপেক্ষা করছে জাহান্নামের ভয়ঙ্কর খাদ্য। আল্লাহ তাআলা সূরা আস-সাফফাতে এরশাদ করেছেন, জাহান্নামীরা অবশ্যই খাবে জাক্কুম গাছ থেকে, আর সেই জাক্কুম ফল তাদের পেটে যাবে ফুটন্ত তেলের মতো, আর তা ফুটে উঠবে আগুনের মতো তীব্র যন্ত্রণায়। হায়, কেমন ভয়ঙ্কর সেই খাদ্য! আল্লাহ আমাদের সবাইকে তা থেকে রক্ষা করুন। ভাই ও বোনেরা, জাক্কুম গাছ হচ্ছে জাহান্নামের তলদেশে জন্মানো এক ভয়াবহ গাছ। পৃথিবীর কোনো ফলের সঙ্গে এর কোনো মিল নেই। এর ফল দেখতে মানুষের মাথার মতো ভয়ঙ্কর ও বিভীষিকাময়। যখন সেই ফল জাহান্নামীদের সামনে আনা হবে, তখন তারা ক্ষুধায় কাতর হয়ে তা খাবে, অথচ সেই খাদ্য তাদের শরীরের জন্য হবে বিষাক্ত আগুনের মতো। তারা পানি চাইবে, আর তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর বিদীর্ণ করে দেবে। আল্লাহু আকবার! কতই না ভয়ঙ্কর এই শাস্তি! প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সামান্য পরিমাণ জাক্কুম পৃথিবীতে ফেলা হতো, তবে এর দুর্গন্ধেই পৃথিবীর সব জীবিত প্রাণ ধ্বংস হয়ে যেত। আর কল্পনা করুন, যে গাছের সামান্য অংশই এত ভয়ঙ্কর, সেই গাছের ফল জাহান্নামের মানুষদেরকে খেতে হবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবিগণ এই ভয়ঙ্কর আয়াত শুনে কেঁদে ফেলতেন, কারণ তারা জানতেন এটি কোনো গল্প নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বাস্তব সতর্কবার্তা। আমাদেরও উচিত আজই গুনাহ থেকে ফিরে আসা, তওবা করা এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাওয়া। হে প্রিয় দর্শক, আল্লাহ আমাদের জন্য জান্নাতকে সাজিয়েছেন, যেখানে থাকবে অনন্ত সুখ, শান্তি ও আনন্দ। কিন্তু যারা আল্লাহর আদেশ অমান্য করে, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি এবং সেই জাক্কুম ফল। আপনি কি চান আপনার খাদ্য হোক জাক্কুম, নাকি জান্নাতের অমৃত ঝরনার পানি? আজই সিদ্ধান্ত নিন, আমরা নামাজ পড়ব, কুরআন তিলাওয়াত করব, হারাম থেকে বিরত থাকব এবং আল্লাহর হুকুম মানব। মনে রাখবেন, জীবনটা খুবই ছোট, মৃত্যুর পর আর কোনো সুযোগ থাকবে না। তাই এই দুনিয়ার জীবনকে গড়ে তুলতে হবে আখিরাতের প্রস্তুতির জন্য। ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব শুধু আমাদের জন্য নয়, বরং আপনার নিজের জন্য সওয়াবের দরজা খুলে দেবে। কুরআন হাদিসের আলোকে আমরা নিয়মিতই আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসি, তাই সাবস্ক্রাইব করলে প্রতিটি ভিডিও সহজেই পাবেন ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের ভয়ঙ্কর জাক্কুম ফল থেকে রক্ষা করুন, আমাদেরকে জান্নাতের সুন্দর ফল ও নদীর পানি দান করুন। আমিন।